রূপ দেখাইয়া পাগল করলি অনটা রে রূপ দেখাইয়া পাগল করলি ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে এখন ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপ্নে রূপ দেখাইয়া পাগল করলি এই অহাবের মনটারে অতিরূপ দেখাইয়া পাগল করলি এই অহাবের মনটারে ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে এখন ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে আর তরে আমি ভালোবাসা দিয়াছি এই মন ভুলিতে পারি না তোর মুখ তুই আমার জীবন আর তরে আমি ভালো পয়সা এই মন ভুলিতে পারি না তোর মুখ তুই আমার জীবন জান বলিব আত্মা বলবো রাখিব এই অন্তরে তোরে জান বলিব আত্মা বলবো রাখিব এই অন্তরে ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে এখন ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে তোর রূপ দেখিয়া হইছি পাগল হইছি রে মাতাল প্রতি তিন শ্বাসে বন্ধু তোরে মনে হয় রূপ দেখিয়া হইছি পাগল হইছি রে মাতাল প্রতি তিন শ্বাসে বন্ধু তোরে মনে হয় বৌ বানাই আয়ান মো তোরে এই অন্তরে আমি তাতে গাই থামালা পরাবো যে তোর দলে ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে এখন ঘুমালে যে থাকিস বন্ধু তুই আমার স্বপ্নে